আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এই হচ্ছে আমার পিসি সেটআপ। কম্পিউটার স্পেক্স বলতে এখানে ব্যবহার করা হয়েছে Ryzen 7 5700G processor, ASRock B450 motherboard, 1 TB HP এর SSD, ARC A770 graphics card, 750 watt এর পিসিইউ আর রিভেঞ্জার এর কেসিং, ডাহুয়ার একটি মনিটর। আর এই পিসিটা আমি বিল্ড করেছি রংপুর কম্পিউটার ভিশন থেকে। তাদের শপের লোকেশন হচ্ছে রংপুর জাহাজ কোম্পানির মোড়, প্রেস ক্লাব মার্কেটের দ্বিতীয় তলায়। আপনাদের যদি কম্পিউটার বিল্ড করার প্রয়োজন হয় তবে কম্পিউটার ভিশন আপনাদের জন্য রাইট চয়েস। তারা দূর দূরান্তেও কুরিয়ার এর মাধ্যমে বিভিন্ন Product পাঠায়। আর মূল কথা হচ্ছে তাদের ব্যবহার অনেক ফ্রেন্ডলি। সো আর দেরি কিসের, আপনার যদি পিসি বিল্ড করার প্রয়োজন হয় তো কম্পিউটার ভিশন আপনার সেবায় নিয়োজিত। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।